যারা যারা ইটালির আশায় বসে আছেন, vfs global থেকে ভিসা পাওয়ার আশায় বসে আছেন অথচ ভিসা পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা 2 বছর 3 বছর হয়ে গেছে vfs গ্লোবালের মধ্যে পাসপোর্ট জমা রেখে আপনার ভিসা দিচ্ছে না, মনে রাখবেন এটা vfs গ্লোবালের একটা কারসাজি, দুর্নীতি। আপনি নোলাস্তা পেয়েছেন অথবা নোলাস্তা পাবেন অথবা নোলাস্তা পান নাই, কিন্তু নোলাস্তা পেয়েছেন অথবা অ্যাপয়েন্টমেন্টের ডেট পাচ্ছেন না, মনে রাখবেন এটাও একটা vfs গ্লোবালের দুর্নীতি। আপনি যদি vfs গ্লোবালের আশেপাশে থাকা কয়েকজন দালালকে যদি কয়েক হাজার টাকার একটা বান্ডিল আপনি দিতে পারেন, তাহলে আপনি নোলাস্তা জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেটটিও পেয়ে যাবেন। বাংলাদেশ যেরকম দুর্নীতির আখড়া হিসেবে গণ্য করা হয়, ঠিক তেমনি বাংলাদেশের মধ্যে অবস্থিত ইটালির vfs গ্লোবালও বর্তমানে দুর্নীতির একটা কারখানা। তাই যারা ইটালি যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন অথবা ভিসার জন্য অধীর আগ্রহ করে বসে আছেন, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আপনারা আর ভিসা নাও পেতে পারেন। ভিসা না পাওয়ার প্রধান কারণ হচ্ছে দুর্নীতিবাজ দালালদের খপ্পরে পড়ে হাজারো সাধারণ মানুষের লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত এবং ভুয়া নোলাস্তা vfs গ্লোবালের মধ্যে জমা দেওয়ার কারণে। ধন্যবাদ, আজকে এতটুকু পর্যন্তই। নেক্সট টাইম অবশ্যই ভালো গুরুত্বপূর্ণ কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ। সালামু আলাইকুম।